সুপ্রিয় দর্শক, চ্যানেল786 প্রাইম নিউজে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রচারিত হচ্ছে অ্যালেগ্রা হোম কেয়ার, খলিল হালাল চাইনিজ এবং ট্রান্সফোটেক এর সৌজন্যে। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আওয়ামী লীগের আমলে দেয়া সব অস্ত্রের লাইসেন্স বাতিল। বাংলাদেশের বানভাসী মানুষের জন্য পবিত্র কাবার ইমামের দোয়া। সচিবালয়ে আনসার ও শিক্ষার্থীদের মধ্যে তুমুল সংঘর্ষ। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আওয়ামী লীগ সরকারের আমলে দেয়া সব আগ্নেয়াস্ত্রের লাইসেন্স বাতিল করা হয়েছে। একই সঙ্গে স্থগিত হওয়া লাইসেন্সের গোলা বারুদ সহ আগ্নেয়াস্ত্র আগামী 3 সেপ্টেম্বরের মধ্যে সংশ্লিষ্ট থানায় জমা দেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। 25 আগস্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকে এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করা হয়। এতে বলা হয়, 2009 সালের 6 জানুয়ারি থেকে 2024 সালের 5 আগস্ট পর্যন্ত যেসব আগ্নেয়াস্ত্রের লাইসেন্স বেসামরিক জনগণকে দেওয়া হয়েছে তাদের লাইসেন্স স্থগিত করা হলো। তাদের আগামী 3 সেপ্টেম্বরের মধ্যে গোলাবারুদ সহ আগ্নেয়াস্ত্র সংশ্লিষ্ট থানায় জমা দেওয়ার জন্য অনুরোধ করা হলো। The arms act 1878 এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জারি করা আগ্নেয়াস্ত্রের লাইসেন্স প্রদান, নবায়ন ও ব্যবহার নীতিমালা 2016 অনুযায়ী জেলা ম্যাজিস্ট্রেট প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন বলেও প্রজ্ঞাপনে জানানো হয়। পুলিশ মহাপরিদর্শক, বিভাগীয় কমিশনার, পুলিশ কমিশনার, ডিআইজি, জেলা প্রশাসক, পুলিশ সুপারদের এই প্রজ্ঞাপনের কপি পাঠানো হয়েছে। স্মরণকালের ভয়াবহ বন্যায় বিপর্যস্ত বাংলাদেশ। দেশের অন্তত 12টি জেলায় এই বন্যায় তলিয়ে গেছে ফসলি জমি ও ঘরবাড়ি, ক্ষতিগ্রস্ত হয়েছে লাখ লাখ মানুষ। বাংলাদেশের এই বানভাসী মানুষের জন্য দোয়া করেছেন পবিত্র কাবার ইমাম শায়েখ ডক্টর হাসান আল বুখারী হাফিজাল্লাহ। শনিবার নিজের ফেসবুক পেজে এক পোস্টে এই তথ্য জানিয়েছেন আন্তর্জাতিক কিরাত সংস্থা মহাসচিব বিশ্ববরেণ্য আলেম ও কারি শায়েখ সাদ সাইফুল্লাহ মাদানী হাফিজাহুল্লাহ। তিনি জানান, শুক্রবার পূর্ব নির্ধারিত শিডিউল অনুযায়ী পবিত্র কাবা শরীফের ইমাম, হারামের সিনিয়র মুহাদ্দিস ও মক্কার উম্মুল কুরা ইউনিভার্সিটির ডিন বিশ্ববিখ্যাত আলেম শায়েখ ডক্টর হাসান আল বুখারী হাফিজাহুল্লাহর আমন্ত্রণে তাঁর কার্যালয়ে সৌজন্য সাক্ষাৎ ও সংক্ষিপ্ত বৈঠক অনুষ্ঠিত হয়। পবিত্র কাবার ইমাম এ সময় বাংলাদেশ সম্পর্কে খোঁজ খবর নেন। পাশাপাশি বন্যায় আহত ও নিহত মানুষদের সার্বিক পরিস্থিতি জেনে বাংলাদেশের জনগণের প্রতি সমবেদনা জানান এবং দোয়া করেন।
রাজধানী ঢাকার সচিবালয় এলাকায় আনসার সদস্যদের সঙ্গে শিক্ষার্থী জনতার ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনায় অন্তত 40 জন আহতদের উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। রোববার রাতে হতাহতের বিষয়টি নিশ্চিত করেছেন ঢামেক হাসপাতালের পুলিশ ক্যাম্পের ইনচার্জ পরিদর্শক বাচ্চু মিয়া। তিনি বলেন, সচিবালয়ের সামনে শিক্ষার্থী ও আনসারদের সংঘর্ষে অন্তত 40 জন আহত হয়ে ঢাকা মেডিকেলে চিকিৎসা নিতে এসেছেন। এদের মধ্যে 4 থেকে 5 জন আনসার সদস্য আর বাকি সবাই শিক্ষার্থী। সরেজমিনে দেখা যায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলমকে আটক রাখার খবরে সচিবালয়ের উদ্দেশ্যে রওনা হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এ সময় আনসার সদস্যরা শিক্ষার্থীদের ধাওয়া করে, কয়েকজনকে লাঠিপেটা করে আনসার সদস্যরা। পরে শিক্ষার্থীরা ইটপাটকেল নিক্ষেপ করলে আনসার সদস্যরা পিছু হটতে বাধ্য হয়।
Channel 786 Prime News এখনকার মতো এ পর্যন্তই। বিদায় নেওয়ার আগে আবারও জানিয়ে দিচ্ছি সাদাকাহ ফাউন্ডেশন সংবাদ শিরোনাম।
আওয়ামী লীগের আমলে দেয়া সব অস্ত্রের লাইসেন্স বাতিল। বাংলাদেশের বানভাসী মানুষের জন্য পবিত্র কাবার ইমামের দোয়া। সচিবালয়ে আনসার ও শিক্ষার্থীদের মধ্যে তুমুল সংঘর্ষ।
মানুষ মানুষের জন্য, দেশপ্রেম স্বদেশের জন্য। Bangla CDPAP Services Inc, Allegra Home Care Inc. আমরা আছি Jackson Heights, Brooklyn, Ozone Park, Jamaica, Bronx ও বাফেলোতে। ভালোবাসা ও মমতাময় যত্নের প্রত্যয়ে ছড়িয়ে পড়ছি গোটা নিউ ইয়র্কে। Bangla CDPAP Services Inc, Allegra Home Care Inc, দরদি মানব সেবার অঙ্গীকার।